নিয়ে আসে, তখন তারা ভিজিট ভিসা থেকে চেঞ্জ অফ স্ট্যাটাস করে অন্য কোনো ভিসায় যেতে পারবেন কি পারবেন না, বা পারলে কিভাবে পারবেন। শর্ট উত্তর হলো যে হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি যখন ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় ঢুকবেন, ঢোকার পরে টেকনিক্যালি আপনি যে কোনো নন ইমিগ্রেন্ট ভিসায় খুব ইজিলি ট্রান্সফার করতে পারবেন, যদি ওই ভিসার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টগুলি আপনি ফুলফিল করতে পারেন। যেমন আপনি এফ ওয়ানে যেতে পারবেন, আপনি বি এইচ ওয়ান বিতে যেতে পারবেন, আপনি এল ওয়ান ও ওয়ান সহ এইচ ওয়ান বি সহ যে কোনো স্ট্যাটাসে চেঞ্জ অফ স্ট্যাটাস করতে পারবেন। এখানে দুটো ট্রিকি টার্ম আমি বলে রাখি, অনেকে এটা নিয়ে কনফিউজড হয়ে যায়। একটা হলো চেঞ্জ অফ স্ট্যাটাস, একটা হলো adjustment of status. Adjustment of status আপনি তখনই করবেন যখন আপনি গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন, এবং এইটার যে ফর্ম, ফর্মটার নাম হলো I four eighty five. আর যখন আপনি একটা নন ইমিগ্রেন্ট স্ট্যাটাস থেকে আরেকটা নন ইমিগ্রেন্ট স্ট্যাটাসে যাবেন, তখন এটাকে বলে চেঞ্জ অফ স্ট্যাটাস, এবং এইটার জন্য যে ফর্ম, সেই ফর্মটার নাম হলো I five three nine. একটা হলো I five three nine change of status, একটা হলো I four eighty five adjustment of status, যখন আপনি গ্রিন কার্ডের জন্য আবেদন করবেন।